ভঙ্গ না হলে এক অজুতে পরপর দুই অক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার ওযু করে নামাজ পড়া উত্তম নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে ব্যাংক থেকে প্রাপ্ত সুদ দিয়ে কি ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা যাবে ব্যাংক থেকে প্রাপ্ত সুদ নিজে না নিয়ে অপরকে সাহায্য করব এমন উদ্দেশ্যে কি সুদী ব্যাংকে টাকা রাখা যাবে আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালীন সময় কোন সুবিধা লওয়াত করা যায় না সেক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকার শেষ দুই আয়াস সুরা মূল সুরা অ্যাসিন পড়ার বিধান কি চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি জুমার দিন মসজিদের খোদবা পড়ার সময় মহিলা মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি হেদায়ত পাওয়ার উপায় কি ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক আমি আল্লাহকে কেমন সন্তুষ্ট করব আমার তো ইসলাম অনেক বিষয় সম্পর্কে জানি না পরপুরুষের কোন নজর থেকে রক্ষা পাওয়ার কোন আমল আছে কি আর দেরি না করে চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবে আলোকিত ভবনে আমরা প্রবেশ করি এমডি আলাবিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হলো শরীর বা কাপড়ের কোথাও না পাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে আপনি কুলি হাত ধোবেন কবজি পর্যন্ত তিনবারের পরে কুলি করবেন গড়গড়া করে এরপরে নাকে পাড়ি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পানি ঢেলে গোসল করবেন আসার সময় দুই বের হয়ে চলে ফরজ গোসলের পদ্ধতি পৌঁছলি থেকে আপনি লিখেছেন বাবার জমির পরিমাণ থেকে মেয়েরা যদি ইচ্ছাকৃতভাবে ভাগ নেয় না নেয় তাহলে তারা তার ভাইদের কি গোনা হবে মেয়েরা যদি ইচ্ছাকৃতভাবে না নেয় তাদের থাকার কারণে তারা ভাইদের জন্য ছাড় দিয়ে দিছে সন্তুষ্ট সম্পূর্ণ কোনো পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে না তাহলে সেক্ষেত্রে সেটা জায়জ আছে কোনো অসুবিধা নেই বাইরের গুণা হবে না বাবু আর সাদুস জামান আপনি লিখেছেন চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি চুল কাটার পর যদি আপনি গোসল না করেন তারপর নামাজ পড়তে পারেন কারণ চুল কাটার পরে গোসল ফরজ হয় না তবে হ্যাঁ চুল কাটার পর চুল পড়তে পারে বিশেষ করে মসজিদে যখন যাবেন মসজিদ নোংরা হতে পারে সেজন্য আপনি যদি ভালো করে পরিষ্কার করেন মাথাকে যে কোনো চুল পড়বে না ঝরবে না এক দুটা পড়তে পারে কিন্তু কোনো চুল পড়বে না এরকম যদি আপনি সেটাকে ভালো করে ছেড়ে নিতে পারেন তাহলে আপনি গোসল করা ছাড়াও নামাজ পড়তে পারেন বিশেষ করে অনেক সময় দেখা যায় চুল কাটার পরে এখন আমি গোসল করতে গেলে জামাত ছুটে যাবে তাহলে আপনি জামাতকে অগ্রাধিকার দিয়ে গোসলকে বিলম্ব করবেন চুল কাটলেই গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় তবে আল্লাহর ঘর যাতে নোংরা না হয় সে দায়িত্ব আপনাকে নিতে হবে অন্যথায় গোসল করে পুরো ফ্রেশ হয়ে তারপরে যাবেন এমনি মনির রহমান আপনি লিখেছেন ব্যাংক থেকে প্রাপ্ত সুদ দিয়ে কি ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা যাবে ব্যাংক থেকে প্রাপ্ত সুদ নিজে না নিয়ে অপরকে সাহায্য করব এমন উদ্দেশ্যে কি সুদি ব্যাংকে টাকা রাখা যাবে খুবই সুন্দর একটি প্রশ্ন আমাদের অনেক ভাইরা সুদি ব্যাংকে টাকা রেখে থাকেন এই উদ্দেশ্যে যে সেখানে টাকা রেখে যে লভ্যাংশটা আসে আমি ভোগ করবো না গরিব দান করব। তাহলে আপনার দারিদ্র্য বিমোচন হলো গরিব উপকার হলো আমি তো হারাম খেলাম না টি সম্পূর্ণ ভুল একটি পন্থা কারণ আল্লাহ রাব্বুল আলামিন রিবাকে হারাম করেছেন আল্লাহ বলেছেন আহাল্লাল্লাহুল বাই ওয়া আর রিবা আর আল্লাহ তাআলা বা সুদকে হারাম করেছেন এখানে খাওয়াকে হারাম যদি অন্যান্য জায়গায় খাওয়ার সুদ খাওয়ার কথা আল্লাহ বলেছেন কিন্তু এখানে খাওয়ার কথা বলেন এখানে আমভাবে সাধারণ ভাবে বলেছেন সুদকেই আল্লাহ তাআলা হারাম করেছেন তার মানে সুদের যে কারবার করলেন সুদকে আপনি সুদের চুক্তি করলেন তার মানে সে আপনাকে সুদ দিবে আপনি নিবেন এই মর্মে আপনি তার সাথে যে চুক্তি করলেন আপনি সুদকে মেনে নিলেন আপনি সুদের মধ্যে জড়িয়ে গেলেন এরপর সেটা আপনি খাচ্ছেন না সেটা পরের বিষয় তো এটি জায়েজ নয় যদি ব্যাপারটা এরকম হতো যে আগে জড়িয়ে গেছেন এখন হয়ে আসার জন্য আপনাকে সময় নিতে হচ্ছে বা আগে থেকে চুক্তি ছিল সে অনুযায়ী আপনার কাছে ইন্টারেস্ট চলে আসছে সুদ চলে আসছে এখন সেটা কি করবেন তো সেটা আপনি গরিব দান করে দিবেন কিন্তু ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় আপনি চুক্তি করে সুদ নিবেন নিয়ে তার রোগর দান করবেন এমনটি করার সুযোগ নেই জায়েজ নেই এরকম যদি হয় তাহলে আর সুদ বলতে কিছু থাকবে না কারণ মানুষ তখন সেটা নিয়ে নিজের গরিব আত্মীয় স্বজনদের কিন্তু বারবার দিতে হয় সেগুলো দিবে আহ সবচেয়ে বড় কথা হলো যে সুদের কারবার করা যায় নয় আপনি সুদ খেলেন না কিন্তু সুদের কারবার কিন্তু আপনি করে ফেললেন সালমান জান আপনি লিখেছেন পরপুরুষের কোন নজর থেকে রক্ষা পাওয়ার কোন আমল আছে কি পরপুরুষের কোনো জোর থেকে রক্ষা পাওয়ার জন্য নিজেকে পর্দার মধ্যে আবৃত্তি করতে হবে শরীরের পর্দার যে নীতিমালা আছে গাইডলাইন আছে সেটা ফলো করতে হবে নিজের সৌন্দর্যকে ঢেকে রাখার চেষ্টা করতে হবে এবং নিজের কণ্ঠ নিজের রূপ লাবণ্য নিজের সৌন্দর্য এগুলো সবগুলোকে সুপ্ত রাখার চেষ্টা করতে হবে এটাই হলো বদনজর এবং কুদৃষ্টি পুরুষের এটা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার সর্বোত্তম উপায় এর পাশাপাশি আপনি আল্লাহ কাছে পানা চাইবেন সাধারণভাবে বিশেষ কোনো দোয়া আছে বলে আমার জানা নেই তবে আপনার আমল হলো সেটাই যেটা হলো সতর্কতামূলক শারমিন নাইম লিখেছেন জুমার দিন মসজিদে খোদবা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি জুমার দিন মসজিদে খোদবা চলুক কিংবা তার আগে হোক বা পরে হোক ওক্ত শুরু হয়ে গেছে জোহরের যে কোনো সময় মায়েরা বাসায় নামাজ পড়তে পারবেন খোদবার সময় নামাজ পড়া যাবে না মহিলার জন্য বাসায় এমন কোনো কথা নেই হ্যাঁ খোদবার সময় মসজিদে যারা আছেন তারা খোদবার শুনবেন তারা নামাজ পড়বেন না কিন্তু বাসাবাইতে আসেন মাইকে হতে শোনা যাচ্ছে তাদের জন্য খুদ্া শোনা ও আজীব নয় কারণ তারা এই জমাতে সামিল হননি যার কারণে তারা এরপর নামাজ পড়তে পারবেন আখতারাই লিখেছেন সে হেদায়েত পাওয়ার উপায় কি হেদায়েত পাওয়ার জন্য আল্লাহ কাছে দোয়া করতে হবে হেদায়েতের পথে হাঁটতে হবে আল্লাহর কাছে একটা দোয়া আমরা বেশি বেশি করে পড়তে পারি রব্বানা লা তুজে কলু বানা বাহাদা ইজ হাদা ইতানা ওহাবুল্লা নামিল্লা দুঙ্ক রহমান কাঙ্কাল হাব যার অর্থ হলো হে আল্লাহ হে আমাদের রব আপনি আমাদেরকে হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে আর বক্র করে দিবেন না বিপদগামী করে দিবেন না আপনি আপনি সর্বত্র দানশীল এবং আপনি মহা দানশীল তো এই আয়াত পড়তে পারেন এর পাশাপাশি ইতিহিনাস মুস্তাকিম যখন পড়বেন আল্লাহ কাছে হেদায়তের কামনা করবেন প্রার্থনা করবেন আল্লাহ মাহাদিনা আল্লাহ কাছে হেদায়াত চাইবেন হেদায়তের প্রার্থনা আছে সেই দোয়াগুলো বিশেষজ্ঞ পড়বেন এবং হেদায়ত পাওয়ার জন্য আল্লাহর দিকে মনকে ঝুঁকিয়ে রাখবেন এবং আল্লাহর বুল আলমের দিকে ধাবিত রাখবেন নিজেকে এনা বাহির আল্লাহ করবেন নিরুসভা যিনি আপনি ইসলামী প্রশ্নোত্তর পেয়ে যে আমাদের সেখানে আপনি প্রশ্ন করেছেন আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালের সময় কোরআন শরীফ তেলাওয়াত করা যায় না সেক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকার শেষ দুই আয়াস সুরা মূল সুরা পড়ার বিধান কি যদি দোয়ামূলক হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো আপনি করতে পারেন আল্লাহ কাছে প্রার্থনামূলক কোনো আয়াত আছে সকাল সন্ধ্যায় এগুলোর মাধ্যমে আল্লাহ প্রার্থনার কাছে প্রার্থনা করা হয় বা জাস্ট আমল হিসাবে করেছেন সেটা ঠিক আছে তিলাওয়াত আলাদা করে শুধু কোরআন তিলাওয়াত পাঠ যেটাকে বলা হয় সেটা পিরিয়ড চলাকালীন সময়ে করা যাবে না এটাই জমুর হল মত প্রিয় বিনবাজ রহেমহল্লা সহ সমকালীন যুগের অনেক গুলামা ইকরাম সৌদি আরবের আলামা ইকরামদের অনেকে জায়েজ বলেছেন কিন্তু জমুর বা সংখ্যাগরিষ্ঠ মত হল যে পিরিয়ড চলাকালীন সময় কোরআন কারিমের তেলাওয়াত জায়েজ নয় তাহলে দোয়ামূলক যেগুলো আছে বা বিভিন্ন সময় বিভিন্ন আয়াত পাঠের যে নির্দেশনা আছে অজিফা হিসাবে আমল হিসেবে সেটা আপনি করতে পারেন কিন্তু তেলাওয়াত আপনি করবেন না নাজমা সুলতান লিখেছেন আমি আল্লাহকে কেমন সন্তুষ্ট করবো আমার তো ইসলামের অনেক বিষয় সম্পর্কে জানি না যেটুকু আর সেটুকু আমল করবেন যেটুকু জানেন না সেটুকু জানার চেষ্টা করবেন আহ আল্লাহ রবুল আলমিনের জিকির অর্থাৎ আল্লাহ সরণটা সবসময় সবকিছুতে রাখবেন ইনশাআ আল্লাহ আল্লাহ প্রিয় পত্র হতে পারবেন এবং সন্তুষ্ট হবেন আল্লাহ তালা মিম এডি আপনি লিখেছেন নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে মারধরটা যদি হয় একেবারেই অল্প স্বল্প জাস্ট শাসন সুলভ তাহলে সেখানে অসুবিধা নেই কিন্তু যদি মারধর হয় সীমা লঙ্ঘন করে শিশুর প্রতি নির্যাতনের লেভেলে চলে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণা হবে কারণ মা বাবাকে শিশুর মালিক বলে বানিয়ে দেওয়া হয় না যে তারা শিশুর উপর অত্যাচার করতে পারবেন সে সুযোগ কিন্তু মা বাবারও নাই অতএব শিশুকে যদি এত বেশি মারা হয় যেটা অত্যাচারের লেভেলে চলে যায় তাহলে সেটা যায় শাসনের প্রয়োজনে যতটুকু মারা যায় ততটুকু মারতে হবে শিশুদের প্রহারের ব্যাপারে আমাদের ভিডিও আছে যে দেখে নিতে পারেন সেখানে সাল্লাহমিন হাদিসের আলোকে কয়েকটা মূর্ণি বলা আছে থেকে একটা হলো সাধারণত শাস্তি স্বরূপ শিশু নয় এটা অন্য যে কারোর জন্য প্রযোজ্য শরীয়তে যে হ্রদ বা বিভিন্ন পাপের যে দণ্ড রাখা হয়েছে সর্বনিম্ন দশ বেত্রাঘাত এই দণ্ড যারা ক্রস না করে তাহলে আল্লাহর দণ্ডের উপরে আপনার শাসন যেন ক্রস না করে দুই চার পাঁচটা বাড়ি দিলেন সেটা আবার ওই যে আপনার শরীয়তে যে বেত্রাঘাত করতে বলা হয়েছে সেই মাপের যেন না হয় আর শিশুদের ক্ষেত্রেও তাদের সহন তাদের সহ্য ক্ষমতা নিশ্চয়ই অনেক কম বিদায় সেই দিকটা বিবেচনা করে তাদের শরীরে আঘাত পড়ে তারা ব্যথা পায় এবং কষ্ট পায় অসুস্থ হয়ে পড়ে অনেক মা বাপ এরকম জুলুম করেন সেরকম মানধর করা অবশ্যই গুনাহের কথার জন্য তারা লেখা জবাব দিয়ে করতে হবে আন্তরিক আইডি থেকে আপনি লিখেছেন ইউটিউবে অজু ভঙ্গ না হলে এক অজুতে পরপর দুই অক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার অজু করে নামাজ পড়া উত্তম বিশেষত শীতকালে প্রশ্নের প্রাসঙ্গিকতা বেশি খুবই সুন্দর প্রশ্ন অজু প্রত্যেক ফরজ সালাদের জন্য আলাদা আলাদা করে করাটা অধিকতর উত্তম এবং শূন্য কারণ নবী করিম সাল্লাহ সাল্লাম সাধারণত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা আলাদা করে উজু করতেন এবং ওই ওয়াক্ত সালাতের জন্য আপনার আন্তরিকতা আপনার বিশেষ মনোযোগ আপনার বিশেষ প্রস্তুতি আছে এই বিষয়টিকে প্রমাণ করবে আপনার পৃথকভাবে এর জন্য অজুর মা অজু করে প্রস্তুতি গ্রহণ করার মাধ্যম প্রত্যেক নামাজের জন্য আলাদা করে উজু করাটা উত্তম তবে এক উজুতে একাধিক ওয়াক্ত সালাত পড়তে চাইলে সেটাও যায়জ আছে নবী করিম সাল্লাহ সাল্লাম সেটিও করেছেন বোহ একানিস থেকে বোঝা যায় অমর রদি আল্লাহ তালা আপনি জিজ্ঞাসা করেছেন ইয়াসুল্লাহ আপনার তো সাধারণত এরকম করতে দেখি আর তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এটা আমি ইচ্ছাকৃতভাবেই করেছি তাহলে বোঝা গেল নবী করিম সাল্লাহ সাল্লামের সাধারণ আমল ছিল যে তিনি নিয়মিত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা উজু করতেন বেশিরভাগ ক্ষেত্রেই তবে মাঝে মধ্যে এক দিয়ে একাধিক ওয়াক্ত পড়তেন অতএব এক এক দিয়ে কয়েক ওয়াক্ত সালাতে করলে তাতেও নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই উত্তম হলো পৃথক পৃথক উজু করা প্রত্যেক ওয়াক্তের জন্য